কোন মসজিদে নামাজ হবে না আপনি জানেন? দেখুন কোরআনের আয়াতটি। আপনি যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই কোরআনের সত্যবাণী সকলকেই জানার শোনার সুযোগ করে দিবেন দরদি। পরে দেখুন আপনি সূরা আত তাওবার একশো সাত এবং একশো আট নম্বর আয়াত। সেখানে আল্লাহ তাআলা বলতেছে, যেই মসজিদগুলো জিদের বসে বা তাদের স্বার্থ হাসিল করার জন্য এবং মুমিনদের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য তৈরি করা হয়েছে, সেই মসজিদে তুমি দাঁড়াবে না। কিন্তু কোন মসজিদে দাঁড়াবে? যেই মসজিদটা সৃষ্টির লগ্ন থেকে তাকওয়ার উপর, বিশ্বাসের উপর স্থাপন করা হয়েছে, সেই মসজিদে নামাজ পড়তে বলছে। এখন আপনার আশেপাশে কি এমন মসজিদ আছে? খুঁজে খুঁজে বের করে তারপরে নামাজ পড়েন ভাই। আমি জানি আমার সত্য কথা তিতা লাগবে অনেকের, কিন্তু কিচ্ছু করার নাই। এই আয়াত দুইটা বারবার পড়ুন, দেখবেন আপনার আশেপাশেই এমন অনেক মসজিদ স্থাপন করা হয়েছে যেটা তাদের স্বার্থ হাসিল করতেছে, এবং তারা বলতেছে না, আমরা আল্লাহর বিশ্বাসের উপর আল্লাহকে খুশি করার জন্য এটা তৈরি করছি। এটাও বলছে কোরআনের আয়াতে। পড়ুন, তারপরে যা মন চায় কমেন্ট করে আমাকে বলতে পারেন। জয় হোক সত্যের।